ইনসুলিন বাড়ে কেন? কোষে যখন জায়গা থাকে না তখন জোর করিয়া ওই যে রক্তের চিনি বেড়ে যায়, এখন রক্তের চিনিকে জোর করে কোষে ঢোকানোর জন্য ব্রেনের নির্দেশে প্যানক্রিয়াস থেকে বেশি ইনসুলিন তৈরি হয় এবং এটা বারবার হতে থাকে, আর আমরা বারবার খেতে থাকি, আর কোষের ওভারলোড বাড়তে থাকে, তো সমস্যা আরও জটিল হতে থাকে, কোষের 12টা বাজতে থাকে। এবার বুঝতে পারছেন? তাহলে এখন যদি এই লোকটা তো আগে থেকে এই অবস্থা, এখন আপনার কাছে আসছে diabetes নিয়ে, আপনি ডাক্তার হিসেবে তারা বললেন তুমি ছয়বেলা চিনি খাবা, ইনসুলিন দিয়ে ওষুধ দিয়ে চিনি কোষে ঢুকাবা, তো কোষ আর টিকবো নি। তো এইভাবে কোষের গদাইতে গদাইতে চোখের কোষ নষ্ট, এটা হলো ডায়াবেটিক রেটিনোপ্যাথি। এভাবে গাদাইতে গাদাইতে নার্ভ নষ্ট, এটা হলো ডায়াবেটিক নিউরোপ্যাথি, রেটিনোপ্যাথি, নিউরোপ্যাথি। এভাবে কিডনি নষ্ট, ডায়াবেটিক নেফ্রোপ্যাথি। এভাবে তারা ডায়াবেটিস রোগীর ছয়বেলা খাওয়াইয়া আর চিনি গাদাইয়া চিনি শিরা বানাইয়া তার মাথা নষ্ট করে, তার হার্ট নষ্ট করে, তার লিভার নষ্ট করে, তার কিডনি নষ্ট করে, তার রক্তনালীর ভিতর ব্লক তৈরি করে, এইভাবে তারে সব শেষ করে ফেলাইতে আছে। তো এইটা যদি ক্রিমিনালি না করে তাহলে আর পৃথিবীতে ক্রিমিনালি থাকে না। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।